আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনারা যারা পবিত্র কালামুল্লাহ কোরআন মাজিদ পড়তে পারেন না, অনেকে আছেন পড়তে পারেন কিন্তু অনেক দিন যাবৎ না পড়ার কারণে ভুলে গিয়েছেন, এখন আবার পড়তে পারেন না, পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না, কিভাবে পড়তে হয় অনেকে আছে ভুলে গিয়েছে। তাই আসুন আমরা যারা পারেন না, যারা একেবারে কোরআন পড়তেই পারেন না, তারা কিভাবে শিখবেন, আমার এই ক্লাসগুলো প্রতিনিয়ত আপনারা দেখবেন, ইনশাআল্লাহ আমি আশা করি আপনি শিখতে পারবেন, আপনার ভুল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য ভিডিওটা সবাই শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে মাত্র অনেক মানুষ শিখতে পারবে কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে। তো আসুন আমরা আজকে শিখব আরবি হরফ 29টি। যে ব্যক্তি 29টি হরফ সুন্দরভাবে পড়তে পারবে, শিখতে পারবে, তার জন্য সহজ হয়ে যাবে কোরআন শিক্ষা। তো আসুন আমরা শিখি। সর্বপ্রথম আলিফ, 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 এভাবে পড়বেন। তারপর বা, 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 তা, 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 সা, সা, পাতলা হবে। সা না, এটা ভুল, পাতলা হবে। আমি যেভাবে পড়ি চেষ্টা করবেন আমার মতো আপনিও পড়ার জন্য। আমি যেভাবে পড়তেছি আপনি এভাবে মিলিয়ে রাখেন, মিলিয়ে পড়েন আমার সাথে সাথে, দেখবেন আপনার পড়া সহি শুদ্ধ হবে, আপনার পড়া সুন্দর হয়ে যাবে। কোরআন মাজিদ ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ তাআলা বলেন তারতিলের সাথে তোমরা কোরআন তেলাওয়াত করো। জন্য সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে হয়। যদি আপনি সুন্দরভাবে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, তাহলে প্রত্যেকটি হরফে হরফে আল্লাহ তাআলার বিনিময় দিবেন 10টি করে নেকি। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সুন্দর করে শিখি ইনশাআল্লাহ। তো সা, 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 তারপর জিম, জিম, হা, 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 তারপর খ, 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 খ। তারপর দাল, দাল, দাল। তারপর জাল, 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 পাতলা হবে, জাল, জাল। তারপর র, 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 র। তারপর জা, জা, জা। বেশি বেশি পরিমাণ পড়তে হবে। যত বেশি আপনি পড়বেন এই হরফগুলো, যত বেশি বেশি পরিমাণ পড়বেন আপনার পড়া তত সুন্দর হবে। এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি পড়বেন। বেশি বেশি পড়লে আপনার পড়া আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। জা, জা। তারপর সিন, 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 শিন, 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 صاد, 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 ضاد, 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 ত, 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 জ, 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 পাতলা হবে, জ, জ। তারপর আইন, আইন। তারপর গইন, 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 গইন। তারপর ফা, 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 ফা। তারপর কফ, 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 কাফ, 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 লাম, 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 মিম, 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 মিম।
নুন, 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 নুন। মুখটাকে গোল করবেন। নুন, নুন, নুন। তারপর ওয়াও, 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 ওয়াও। তারপর হা, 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 হামজা, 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 ইয়া, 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 ইয়া। এই হলো 29টি হরফ। এই 29টি হরফ যদি আপনি সুন্দরভাবে সবসময় বেশি বেশি পরিমাণ পড়েন, আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি চেষ্টা না করেন তাহলে তো আপনি পারবেন না। চেষ্টা করতে হবে। আমি যেভাবে পড়িয়েছি আপনি বারবার পড়বেন। আমি একটি হরফ হয়তো 5 বার 6 বার করে পড়েছি, আপনি চেষ্টা করবেন 10 বার, 15 বার, 20 বার করে পড়ার জন্য। আপনি বললাম তো আমি আপনাকে যতবার আপনি বেশি বেশি পড়বেন, যত বেশি পড়বেন তত বেশি আপনার দেখবেন সুন্দর হবে, তত বেশি আপনার স্পষ্টভাবে, সুন্দরভাবে, ক্লিয়ারভাবে আপনার পড়া সুন্দর হবে। এজন্যই চেষ্টা করবেন ভাই। মুসলমান ভাই এবং বোনেরা, আপনাদের জন্য এই ভিডিওটা। আমরা হলাম মুসলমান, আমাদের কর্তব্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টি বছর এই উম্মতের জন্য কত কষ্ট করে গিয়েছে ইসলাম প্রচারের জন্য, ইসলামকে কায়েম করার জন্য, ইসলাম সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য 23টি বছর কষ্ট করে গিয়েছে। হ্যাঁ, আমাদের জন্যই তো কষ্ট করেছেন। এই জন্যই আমরা ইসলাম পেয়ে সেই ইসলামটাকে সবার কাছে ছড়িয়ে দিতে চাই ইনশাআল্লাহ। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওতে, আজকের ভিডিওতে বলা হয়েছে আরবি হরফগুলো উচ্চারণ, আগামী সবকে নিয়ে আসবো। এগুলো উপরে জবর, জের, পেশ দিলে কীভাবে পড়তে হয় A to Z আমি আপনাদেরকে ধীরস্থিরভাবে আস্তে আস্তে আপনাদেরকে সব শেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার এই ক্লাসগুলি যদি আপনারা পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনি শুরু থেকে আপনি শিখতে পারবেন কোরআন মাজিদ। যদি আপনি একেবারেই না পারেন তারপরও ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন, পড়তে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনি রিডিং পারবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন শিক্ষা গ্রহণ করা এবং অন্যদেরকে শেয়ার করে অন্যকে শেখানো সুযোগ করা তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।